আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো পবিত্র রমজান মাস উপলক্ষে আপনাদের সবাইকে জানাই রমাদান মোবারক। তো এই রমজান মাসে কিছু কিছু লোক যেটা শুরু করছে, যেমন বেল ধরেন, তরমুজ ধরেন, শসা ধরেন, লেবু ধরেন, আসলে এই রমজান মাস উপলক্ষে তো এগুলো আসলে চাহিদা বেড়ে যায়, কারণ সবাই সারাদিন রোজা রেখে তৃষ্ণা মেটানোর জন্য একটু লেবুর শরবত খায়, একটু শসা খায় বা একটু তরমুজ খায়। কিন্তু আমাদের দেশে এটা কি চলতেছে, তরমুজের কেজি ১৫০ টাকা, লেবুর হালি ৮০ টাকা, একটা বেলের দাম ৪০০ টাকা। এটা কি আসলেই মানা যায়? আপনারাই চিন্তা করেন। তা আমরা যেহেতু আছি, এত বছর যখন চলতে পারছি এগুলো না খেয়ে, এই একটা মাস কি কষ্ট করে চলতে পারবো না? যেমন আমরা এই মাসটা রমজান মাসে তরমুজ না খাই, এটা আমরা ঈদের পরে খাই, এমনি ২০-৩০ টাকা কেজি চলে আসবে। লেবুটা আমরা না হয় এক মাস কমই খাইলাম, ট্যাং কিনে খাইলাম, বা তুকমা আছে, সিড আছে, চিয়া সিড আছে, এইগুলো দিয়ে খাইলাম, নাই খেলাম এক মাস, তাতে কি হয়েছে? শসাটা কয়েকদিন পরে দেখেন না, ঈদের পরে দেখেন এমনি ১০-২০ টাকা কেজি হয়ে যাবে। এই এক মাসটা আমরা কষ্ট করে না খাই, মানে আমরা যদি খাই, এগুলো কিনে খাই, এদের আরো লোভ হয়ে যাবে, এরা আরো নেশাটা বেড়ে যাবে যে আমাদের তো বিক্রি হচ্ছে। আর যখন এক বছর আমরা খাবো না, ২ বছর খাবো না, এমনি এরা জায়গায় চলে আসবে, তখন আর এই রমজান মাসে সিন্ডিকেটটা করার আর চেষ্টা করবে না। তো আমরা সবাইকে একটা কথাই বলবো যে আমরা যতদূর পারি চেষ্টা করি এই এক মাসটা এগুলো একটু না খেয়ে থাকার চেষ্টা করি, তাহলে আমাদের জন্যই ভালো। কারণ আমাদের শসা তো আমাদের দেশেই হয়, লেবু তো আমাদের দেশেই হচ্ছে, তরমুজ আমাদের দেশে হচ্ছে। দেশে হয়ে যদি এসব পণ্যের দাম এত হয়, চিন্তা করা যায় যে তরমুজ ১৫০ টাকা কেজি, একটা ৪ কেজি তরমুজের দাম ৬০০ টাকা হয়ে যাচ্ছে। তো আমরা সবাই একটা কথাই বলবো যে আমরা হচ্ছে এই জিনিসটা বর্জন করার চেষ্টা করি এই রমজান মাস উপলক্ষে। এটা আমরা ঈদের পরে খাই, দেখবেন এমনি আপনা আপনি দাম কমে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার সবাইকে জানাই রমজান মোবারক।